মানুষের কথার মধ্যে ভুল ভ্রান্তি থাকে, আল্লাহর কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই, রাসূলুল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নেই। প্রায় পনেরোশত বছর আগ থেকে অদ্যবধি পর্যন্ত আল্লাহর কোরআনের মধ্যে কেউ একটা ভুল বের করতে পারে নাই। পেরেছে? আগামীতে পারবে। যারাই আল্লাহর কোরআনের ভুল ধরতে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোরআনের মালা দিয়া কোরআনের ছায়ার তলে নিয়ে আসছেন, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল নাই, রাসূলুল্লাহর হাদিসের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি আল্লাহর কোরআনের উপর আমল করতে চায়, রাসূলুল্লাহর হাদিসের উপর কেউ যদি আমল করতে চায়, পয়গম্বর বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان। পয়গম্বরের একজন সাহাবী, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহর কাছে দুইটা বাক্য অত্যন্ত প্রিয়, দুইটা শব্দ আল্লাহর কাছে অতি প্রিয়। এই দুইটা শব্দ কেউ যদি জপে, আল্লাহ তাআলা তার যদি সমুদ্রের ফানা পরিমাণ অথবা নদীর ফানা পরিমাণ গুনাহ থাকে, এই দুইটা শব্দ দুইটা বাক্য কেউ যদি তার হায়াতে বেশি বেশি জপে, আল্লাহ তাআলা তার হায়াতের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। এই সব যুবক মানুষ আওয়াজ হয় না কেন? এই হার্টের মালিক কে? আমাদের মালিক কে? হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক কে? তাহলে এই হার্ট অ্যাটাক এটা কার নির্দেশে ঠিক থাকে? পয়গম্বর বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটা পড়ে, আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার হার্ট অ্যাটাক দিবেন না, মউত পর্যন্ত তার হার্টকে সুস্থ রাখবেন। আচ্ছা আপনারা বলেন তো, দুনিয়াতে কোন ফার্মেসিতে যদি এই ওষুধটা পাওয়া যেত, এই ঔষধটা খেলে মানুষের হার্ট অ্যাটাক করবে না। দুনিয়াতে এক বেলা ভাত কম খাইয়া ওই ওষুধটা খাওয়ার জন্য সিরিয়াল লাগাইতো কি লাগাইতো না?
পয়গম্বর বলেন, কেউ যদি এই তাসবিহটা পড়ে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার হার্ট অ্যাটাক করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহটা পড়বে। চার নাম্বার হচ্ছে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহটা পড়ে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার চোখের জ্যোতি শক্তি ঠিক রাখবেন। সুবহানাল্লাহ। মানুষ বয়স হলে অনেকে অন্ধ হয়ে যায়, চোখের জ্যোতি শক্তি চলে যায়। এই চোখের পাওয়ার দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? কত মানুষ বয়স হয়ে গেছে, বয়সের ভারী পরিচিত মানুষ সামনে যায়, চিনতে পারে না, বলে ভাই তুমি কে, তোমার পরিচয় কি আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা, পয়গম্বর বলেন এই তাসবিহটা কেউ যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পাঠ করে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার চোখের জ্যোতিকে আল্লাহ ঠিক রাখবে। পয়গম্বর বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তাসবিহটা পাঠ পাঁচবার কেউ পাঠ করে, পাঁচ নম্বর হচ্ছে মউত পর্যন্ত তার স্মৃতি শক্তি মেধা শক্তিকে আল্লাহ ঠিক রাখবেন। আলহামদুলিল্লাহ, রওজাতুল উলুম আদর্শ মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান হাজী শরিয়তুল্লাহর বংশধর জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর, অত্র মাহফিলের প্রধান মেহমান প্রধান অতিথি আলহাজ মিজানুর রহমান সিনহা সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী, অত্র মজলিসের সম্মানিত প্রধান বক্তা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হযরত মাওলানা শেখ হামিদুর রহমান সাইফি, অত্র মজমার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মোতালেব খান সাহেব এবং আমার সামনে উপস্থিত জিন্দার ইমানদার মুসলমান ভাইয়েরা, কালিমাতুশ শুকর যে আল্লাহ তাআলা অধ্যকারী মজলিসে অধ্যকারী মাদ্রাসার মহতি মাহফিলে আল্লাহ তাআলা আমাদের হায়াতের একটি মূল্যবান সময় আল্লাহ পাক দেওয়ার তৌফিক দান করেছেন। রব্বে করিমের দরবারে দিল থেকে শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, সূরাতুল হামিম সাজদার তেত্রিশ নং আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। একটি হাদিস তেলাওয়াত করেছি, যে হাদিসটি সকলে আমরা যে হাদিসের নাম জানি, বুখারী শরীফ। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বুখারী শরীফের সর্বশেষ যে হাদিসটি তিনি এনেছেন, সর্বশেষ এই হাদিসটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলেই কোরআন এবং হাদিসের আলোকে মুখতাসার এই সময়ের মধ্যে আপনার আমার ঈমান এবং আমলের প্রয়োজনীয় কিছু কথা বলার তৌফিক আল্লাহ পাক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আল্লাহর কালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিছু কথা বলার জন্য বসছি। আপনারা যারা আমার সামনে বসে আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়াতে কোরআনের মজলিস হচ্ছে দুনিয়াতে একটা জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে কারা আসে? জান্নাতি মানুষেরাই আসে। এখানে যারা আমরা এসেছি, আমাদের যদি কোনো নিয়তের মধ্যে কোনো গরমিল থেকে থাকে, তাহলে এখন আমরা নিয়তটাকে পরিশুদ্ধ করে নেই যে আল্লাহ আমার হায়াতকে কতভাবে কাটে, কখনো গানের মজমায়, কখনো আড্ডার মজমায়, কখনো ফাহশা কথার মজমায়, কখনো বিভিন্ন খারাপ কাজের মজমায় আমার হায়াতকে কেটে যায়। আল্লাহ তুমি আমাকে এই সমস্ত ফাহশা কাজ থেকে, খারাপ কাজের মজমা থেকে ফিরিয়ে তোমার কোরআনের মজমায় তুমি আমাকে বসাইছো। আল্লাহ আমি পাক্কা নিয়ত করলাম, যা সম্ভব মউত পর্যন্ত আমল করব ইনশাআল্লাহ। আরো জোরে বলে ইনশাআল্লাহ। আমরা আলোচনা শোনার আগে আমাদের মানসিক অবস্থাটা আগে পরিবর্তন করতে হবে। আসলে আমি আলোচনা শুনবো, এ শোনার উদ্দেশ্যটা কি? আমি আলোচনা শুনে কি আমল করব কিনা, না আলোচনা আমি শুনে এখানে রেখে যাব? প্রতিটা মানুষ যখন কোনো কাজ করে, কাজ করার আগে সিদ্ধান্ত নেয় যে আমি এই কাজটা কেন করব। আমরা যখন কোনো কথা শুনি, কথা শোনার আগে আমরা সিদ্ধান্ত নেই কথা শুনে আমরা কি করব। তো মজলিসে বসে আমরা সিদ্ধান্ত নেই যে আল্লাহ হায়াত তো চলে যাবে, কারো পঞ্চাশ বছর হয়ে গেছে, গড় হিসাব করলে আর দশ বছর বাঁচবেন, কারো চল্লিশ বছর হয়ে গেছে, গড় হিসাব করলে না হয় আর বিশ বছর বাঁচবো, কারো ষাট বছর হয়ে গেছে, হয়তো মৃত্যু খুব সন্নিকটে চলে আসছে। আমাদের সময় কিন্তু বেশি নয়। দুনিয়া হচ্ছে অস্থায়ী জায়গা আর কবর হচ্ছে স্থায়ী জায়গা, ঠিক কিনা? তাহলে ষাট বছরের জন্য ফিকির বেশি দরকার না অনন্যকাল কবরে থাকবো ওই জায়গার জন্য ফিকির বেশি দরকার?
এই মজলিসের মধ্যে ভালো ভালো কথা বলা হবে, আল্লাহর কথা বলা হবে, রাসূলুল্লাহর কথা বলা হবে। এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ও দুনিয়াবাসী, তোমাদের সামনে যখন কেউ আল্লাহর কোরআনের কথা বলে তোমাদেরকে ডাক দেয়, রাসূলুল্লাহর হাদিসের রেফারেন্স দিয়া তোমাদেরকে কেউ যদি ডাক দেয়, আহ্বান করে, ও দুনিয়ার মানুষ, ওই ব্যক্তির কথার চাইতে দামি কথা দুনিয়ার আর কারো হতে পারে না। কারণ মানুষের কথার মধ্যে ভুল ভ্রান্তি থাকে, আল্লাহর কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই, রাসূলুল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নেই। প্রায় পনেরোশত বছর আগ থেকে অদ্যবধি পর্যন্ত আল্লাহর কোরআনের মধ্যে কেউ একটা ভুল বের করতে পারে নাই। পেরেছে? আগামীতে পারবে। যারাই আল্লাহর কোরআনের ভুল ধরতে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোরআনের মালা দিয়া কোরআনের ছায়ার তলে নিয়ে আসছেন, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল নাই, রাসূলুল্লাহর হাদিসের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি আল্লাহর কোরআনের উপর আমল করতে চায়, রাসূলুল্লাহর হাদিসের উপর কেউ যদি আমল করতে চায়, পয়গম্বর বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان। পয়গম্বরের একজন সাহাবী, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহর কাছে দুইটা বাক্য অত্যন্ত প্রিয়, দুইটা শব্দ আল্লাহর কাছে অতি প্রিয়। এই দুইটা শব্দ কেউ যদি জপে, আল্লাহ তাআলা তার যদি সমুদ্রের ফানা পরিমাণ অথবা নদীর ফানা পরিমাণ গুনাহ থাকে, এই দুইটা শব্দ দুইটা বাক্য কেউ যদি তার হায়াতে বেশি বেশি জপে, আল্লাহ তাআলা তার হায়াতের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়।
পয়গম্বর বলেন, আল্লাহ রাসূল বলেন, দুইটা বাক্য কি? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দুইটা বাক্য এনেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বুখারীর সমাপনী হাদিসে তিনি উল্লেখ করলেন, কেউ যদি দুনিয়াতে এই বাক্য দুইটা দৈনন্দিন একশত বার করে পাঠ করে, তার যদি সমুদ্রের ফানা পরিমাণ পানি গুনাহ হয়ে যায়, ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা দৈনন্দিন একশো বার করে এই তাসবিহ পড়ার কারণে তার হায়াতের গুনাহ খাতাগুলি আল্লাহ মার্জনা করে দিবে। পয়গম্বর বলেন, এই দুইটা শব্দের মধ্য থেকে আবার একটা শব্দকে আলাদা করা হয়েছে। ইমাম বুখারী বলেন যে এই দুই শব্দের মধ্য থেকে প্রথম যে শব্দটা, প্রথম যে বাক্যটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই একটা বাক্য কেউ যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়ে, আমার এই কথাগুলো টাকা দিয়া পয়সা দিয়া youtube এ অনেক আলোচনা শুনবেন, আর আমার এই আলোচনা থেকে কিছু আলোচনা মিলাবেন জীবনের জন্য পাথিও হিসাবে, বাস্তব জীবনের জন্য এই আমলগুলা কাজে লাগবে। একজন মানুষ দৈনন্দিন খানা খায়, এটা তার দৈনন্দিন প্রয়োজন। একজন মানুষ প্রত্যেক দিন গোসল করে, এটা তার প্রয়োজন। একজন মানুষ দুনিয়াতে চলার জন্য টাকা পয়সা লাগে, এটা তার প্রয়োজন। আমি এখন যে আপনার সামনে যে কথাগুলো বলছি, এই কথাগুলা ঈমান আর আমলের জন্য দৈনন্দিন প্রয়োজন। ইমাম বুখারী বলেন, দুই বাক্যের মধ্য থেকে প্রথম যে বাক্যটা আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ পাঁচবার করে পাঠ করে, কতবার? দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কতবার? পাঁচবার। আমি যে তাসবিহটা বলছি, তাসবিহটা কি খুব কঠিন না সহজ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনারা পারেন না? খুব সহজ একটা বাক্য। ইমাম বুখারী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি এই বাক্যটা পাঁচবার করে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে বড় বড় পাঁচটা রোগ থেকে তারে আল্লাহ মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহর সাথে কারো দুশমনি আসেনি নাকি? সুবহানাল্লাহ বিরোধী দলের? হ্যাঁ, সুবহানাল্লাহ এই দল ওই দল সব দলের নাম কি? সব দলেই বলে কি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কার নাম? জোরে বলেন কার নাম? আল্লাহর নাম সুবহানাল্লাহ।
পয়গম্বর বলেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি এই তাসবিহটা পাঁচবার পড়ে, পয়গম্বর বলেন আল্লাহ তাআলা দুনিয়াতে বড় বড় পাঁচটা রোগ থেকে তারা মাফ করবেন। এক নাম্বার হচ্ছে দুনিয়াতে কারো যদি শ্বেত রোগ হয়, অনেকে শ্বেত রোগটা বোঝেন না, অনেক মানুষের শরীরের মধ্যে ক্ষত বিক্ষত হয়ে যায়, হয় কি হয় না? পয়গম্বর বলেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটা পড়ে, আল্লাহ তাআলা দুনিয়াতে শ্বেত রোগ থেকে তার মউত পর্যন্ত হেফাজত করবে। দুই নাম্বার পয়গম্বর বলেন, যদি কেউ এই তাসবিহটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাতের কর গনে গনে পাঁচবার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা দুনিয়াতে কুষ্ঠ রোগ থেকে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার হেফাজত করবে। যেই কুষ্ঠ রোগ হয়েছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কুষ্ঠ রোগ দিয়েছিল, যে কুষ্ঠ রোগ হলে মানুষের শরীর পচে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। পয়গম্বর বলেন দুনিয়াতে কেউ যদি নামাজের পরে পাঁচবারে তাসবিহটা পড়ে, আল্লাহ তাআলা মউত পর্যন্ত তারে কুষ্ঠ রোগ কোনোদিন তারে দিবে না। তিন নাম্বার, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটা পাঠ করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে হাড়ের কোনো রোগ দেবে না। সুবহানাল্লাহ। আমাদের দেশে হাড়ের রোগ আছে না নাই? ম্যাক্সিমাম লোক মারা যায়, কি হয়েছে বলে হার্ট অ্যাটাক করেছেন। অর্থাৎ হার্ট যখন ব্লক হয়ে যায়, মানুষ সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে যায়। এই হার্টের মালিক কে? আরো আওয়াজ হবে কে? এই সব যুবক মানুষ আওয়াজ হয় না কেন? এই হার্টের মালিক কে? আমাদের মালিক কে? হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক কে? তাহলে এই হার্ট অ্যাটাক এটা কার নির্দেশে ঠিক থাকে? পয়গম্বর বলেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটা পড়ে, আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার হার্ট অ্যাটাক দিবেন না, মউত পর্যন্ত তার হার্টকে সুস্থ রাখবেন। আচ্ছা আপনারা বলেন তো, দুনিয়াতে কোন ফার্মেসিতে যদি এই ওষুধটা পাওয়া যেত, এই ঔষধটা খেলে মানুষের হার্ট অ্যাটাক করবে না। দুনিয়াতে এক বেলা ভাত কম খাইয়া ওই ওষুধটা খাওয়ার জন্য সিরিয়াল লাগাইতো কি লাগাইতো না?
পয়গম্বর বলেন, কেউ যদি এই তাসবিহটা পড়ে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার হার্ট অ্যাটাক করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহটা পড়বে। চার নাম্বার হচ্ছে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহটা পড়ে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার চোখের জ্যোতি শক্তি ঠিক রাখবেন। সুবহানাল্লাহ। মানুষ বয়স হলে অনেকে অন্ধ হয়ে যায়, চোখের জ্যোতি শক্তি চলে যায়। এই চোখের পাওয়ার দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? কত মানুষ বয়স হয়ে গেছে, বয়সের ভারে পরিচিত মানুষ সামনে যায়, চিনতে পারে না, বলে ভাই তুমি কে, তোমার পরিচয় কি আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা, পয়গম্বর বলেন এই তাসবিহটা কেউ যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পাঠ করে আল্লাহ তাআলা মউত পর্যন্ত তার চোখের জ্যোতিকে আল্লাহ ঠিক রাখবে। পয়গম্বর বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তাসবিহটা পাঠ পাঁচবার কেউ পাঠ করে, পাঁচ নম্বর হচ্ছে মউত পর্যন্ত তার স্মৃতি শক্তি মেধা শক্তিকে আল্লাহ ঠিক রাখবেন। অনেকে মউতের আগে মেধা শক্তি নষ্ট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়, কেউ কাউকে চিনে না, বাবাকে চিনে না, মাকে চিনে না, ভাইকে চিনে না, নিজের স্ত্রীকে পর্যন্ত চিনে না, পাগল হয়ে যায়। আমাদের দেশে এমন ঘটনাও আছে না নাই? এই জোরে বলেন আছে না নাই? পয়গম্বর বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহটা পড় বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহটা পড়। এই ব্রেনের মালিককে, এই দিমাগের মালিককে? আজকে আমাদের ব্রেন ঠিক আছে বিধায় এখানে বসতে পেরেছি। যার ব্রেন ঠিক নাই তারে আমরা বলি পাগল, তার কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, সে ভালো বুঝে না, খারাপ বুঝে না, কোনো গন্তব্য নাই। আল্লাহ আমাদের ব্রেনটা ঠিক রাখছে বিধায় আমরা ভালো বুঝি, খারাপ বুঝি, ভালো মজলিসও বুঝি, খারাপ মজলিসও বুঝি, বুঝি ঠিক কিনা? পয়গম্বর বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটা বান্দা পড়, এই তাসবিহটা যদি পড়ো আল্লাহ তোমারে পাঁচটা বড় বড় রোগ থেকে শেফা দান করবে। এই বড় বড় পাঁচটা রোগ থেকে বাঁচার জন্য দুনিয়াতে কোনো ঔষধ আবিষ্কার হয়েছে? কথা বলেন না, কোন ঔষধ আবিষ্কার হয়েছে? আল্লাহর পয়গম্বর বলেন যদি তুমি তাসবিহগুলো পড়ো আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাকে বড় বড় পাঁচ রোগ থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আজ থেকে মউত পর্যন্ত এই তাসবিহগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার করে বলার এবং আমল করার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলে আমিন। আর জোরে বলে।